দু হাজার ষোলো সালে কেশপুর ব্লকের অন্তর্গত পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুরে বিজেপি কর্মী বিনয় মান্ডিকে সন্ধ্যেবেলায় বাড়ি থেকে শাসক দলের নেতা কর্মীরা ডেকে নিয়ে যান। তারপর থেকে আর বাড়িতে ফেরেনি সে, এমনটাই অভিযোগ পরিবারের। এরপর পরিবারের পক্ষ থেকে কেশপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ। বিগত দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সালের মে মাসের দশ তারিখ হয়ে গেলেও বাড়িতে ফেরেনি বিনয়। এই ঘটনায় এবারের লোকসভা নির্বাচনের প্রচারে এসে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওই পরিবারের সাথে গিয়ে কথা বললেন। নিখোঁজবিজেপি কর্মী স্ত্রী শ্রীমতী মান্ডি বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন। হিরণ আশ্বাস দিলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ হিসেবে ওই পরিবারের পাশে দাঁড়াবেন তিনি। প্রয়োজনে ওই এফআইআর নিয়ে তিনি হাইকোর্টে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন।
হাজব্যান্ডকে দিয়ে চেপে দিয়েছিল মিডিয়া। মিডিয়াকে এবার বলতে হবে আস্তে আস্তে, মিডিয়াকে মুখ খুলতে হবে। এখানে এসছি আজকে কেশপুরেতে। আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না।
এই সাংসদ, তৃণমূল অভিনেতা সাংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে, যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি একজন বিজেপির কর্মীকে খুন করবেন। আমি এখানে এসে আজকে দেখলাম যে আমার এই শ্রীমতী মান্ডি, আমার এই বোন, এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি, দু হাজার ষোলোতে সন্ধ্যে সাতটার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তাকে তৃণমূলের হারমাদ বাহিনী খুন করে কোথায় কি করেছে, কোথায় পুঁতে রেখে দিয়েছে, কি করেছে, আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি, আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি। দু হাজার ষোলো, এটা দু হাজার চব্বিশ, পুলিশ কোনো তদন্ত করেনি। আট বছর এফআইআর পড়ে রয়েছে, কোনো তদন্ত এগোয়নি, কিচ্ছু হয়নি। এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতা সাংসদের। এবং সেই সেই একই পরিকল্পনা উনি বলছেন যে দু হাজার এই এই দু হাজার চব্বিশের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি আরেকজনকে খুন করবেন।
বিজেপি বিজেপি কি ভয় পাচ্ছে শাসক দল কেশপুরে?
আমি ওইসব রাজনৈতিক কথাতে যাবই না। আমার একটাই কথা, অভিনেতা সাংসদ, আপনি যেটা করেছেন গত দশ বছরে এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন। এটা কোনো রাজনীতির ভাষা নয়, কোনো রাজনীতির বদলা তাও নয়। আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি, আমি আজকে আমি আজ অব্দি একটা প্রতিশ্রুতি দিইনি, একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব, যে আট বছর পুলিশ কী করছে। আট বছর ধরে এই অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে দু হাজার ষোলোতে আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে, আদালতের কাছে এটা তদন্ত করতে হবে।
Dnews, Keshpur.